দেখেন অজুর সময় গাহার মাসা করা নাকি বিদাত কথাটা কি সঠিক কিনা বাচ্চাকে বুকের দুধ পান করালে কি অজুভঙ্গ হবে ইফতারের নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা না মেরান উপর পড়তে পারবে কিনা হ্যাঁ গোসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে বাবা মায়ের পাপের কারণে কি সন্তান কোনো সমস্যা হয় স্বামী যদি রেগে গিয়ে একসাথে তিন তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে করণীয় কি স্ত্রীর বাবার বাড়ির সম্পদ কি স্বামী পাবে আপনজনের সাথে কথা বলার সময় তারা খারাপ ব্যবহার করলে আমি কিভাবে সবর করব নামাজের ভিতরে আসলে কি কিছু হবে হায়াত বৃদ্ধির জন্য কোনো দোয়া আছে কিনা ঋণ থেকে বাঁচার কোন আমল আছে কি না মহিলা হায়েজ অবস্থায় কি কি করতে পারবে শোনো মে বিগত বছরের মাসিকের কারণে পঞ্চাশটার মতো রোজা থাকলে সেগুলো আদায়ের সাথে সাথে কি কাফারা দিতে হবে গন্ধযুক্ত লোশন বা স্নো ব্যবহার করা যাবে কিনা বা স্বামীকে খুশি করার জন্য কপালে টিপ পরা যাবে কিনা টয়লেটে বসে মেসোয়াক করা যাবে কিনা এবার চলে প্রশ্ন উত্তরের সরাসরি রাফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাচ্চাকে বুকের দুধ পান করালে কি উজবঙ্গ হবে না না উজুবঙ্গ হবে না উজুবঙ্গের কারণে ভিতরে দুগ্ধ দুধ পান করানো নাই সিনথিয়া জানতে মেরা কি বাসায় টাকনোর উপরে পাজা পড়তে পারবে কি না পারবে ফাতেমাত জোহরা যদি পরপুরুষ না থাকে অন্য কেউ না দেখেন ফারিহা তসনিম জানতে চান ইফতারের নির্দিষ্ট কোনো দোয়া আছে কি না না ইফতারের জন্য নির্দিষ্ট দোয়া নেই তবে ইফতারের পরে জাহাবাজ জমা অবতাল রুক ও সাবাতুল আজরু ইনশাআল্লাহ হে দোয়া পড়া সুন্নত না মারিয়াম আপনি জানতে চেয়েছেন অজু ছাড়া সকাল সন্ধ্যার দোয়া পড়া যাবে কিনা হ্যাঁ বোন অবশ্যই পড়া যাবে সকাল সন্ধ্যার দোয়া পড়ার জন্য অজুর প্রয়োজন নাই জিকির তসবি আপনার দুরুদ এগুলোর জন্য ওজুর প্রয়োজন নাই তহিদুল হাসান জানতে চেয়েছেন চুল কেটে গোসল না করলে নামাজে জামাত নামাজ পড়া যাবে কিনা যদি শ্যাম্পু করা থাকে চুল কেটে গোসল না করলে নামাজ পড়া যাবে কি না যাবে চুল কেটে আপনি গোসল না করে নামাজ পড়তে পারেন চুল কাটলে যে আপনার গোসল ফরজ হবে ব্যাপারটা সেরকম না নাসরিন সুলতানা জানতে চেয়েছেন মেয়েরা নূপুর পড়তে পারবে কিনা হ্যাঁ পারবে

এমডি আকরামুল হাসান মাসুম কোনো আত্মীয় যদি জুলুমকারী হয় তার সাথে সম্পর্ক রাখা যাবে কিনা আপনি যদি তার জুলুমকে সহ্য করে সম্পর্ক রাখতে পারেন আল্লাহ তালার কাছে আপনি উত্তম বিনিময় পাবেন আর যদি রাখতে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হন তাহলে সম্পর্ক রাখবেন না আপনি এই জন্য আল্লাহর কাছে গুণাগার হবেন না কামরুজ্জামান রাজু জানতে ছিলেন সাবান মাসে রোজার ফজিলত কি সাবান মাসে রোজার ফজিলত অনেক সাল্লাম নিজে এই মাসে বেশি রোজা রাখতেন রমজান রোজার যেন রিহার্সেল হয় এই মাসে বান্দার আমল আল্লাহ তালার কাছে পেশ করা হয় এসব কারণে এই মাসে রোজা রাখা উত্তম এবং সবের কাজ পেয়া পৈতন এআইডি থেকে প্রশ্ন করেছেন মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে না শুধু মেয়েরা যদি নামাজ পড়ে না একামত দেওয়া দরকার নেই ইসরাত জাহান নিষাদ আপনি জানতেছেন মহিলারা কি তারাবির সময় বাসায় ইমামতি করতে পারবে নিজেরা নিজেরা নামাজ পড়বে এবং তারা ইমামতি করবে না তাদের জন্য সন্ন্যাসম্মত না যার যার মতো করবেন এটা হলো সন্ন্যাসম্মত মোহাম্মদ আব্দুর রহিম জানতে চেয়েছেন স্ত্রী যদি অযথা সবসময় পরিবারের সকল সদস্যদের সাথে খারাপ আচরণ করে তাহলে ইসলাম কি করতে বলে আর স্ত্রীকে বোঝাতে হবে যতভাবে বোঝানো যায় প্রসাদ দেওয়া যায় চাপ প্রয়োগ করে তাকে যদি লাইনে আনা যায় তো ভালো আর যদি কোনোভাবে না করা যায় সেক্ষেত্রে তার আত্মীয় সাথে নিয়ে বসতে হবে তৃতীয় পক্ষের সাথে বসতে হবে সেটাও না করা গেলে করবেন আর না করতে পারলে যদি সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে পরামর্শ করে সাথে ব্যবস্থা নেবেন একটা জানতেছেন গন্ধযুক্ত লোশন বা স্নো ব্যবহার করা যাবে কিনা আবার করা যাবে কিনা হ্যাঁ করা যাবে কোনো অসুবিধা নেই তবে এটা করে বাহিরে যাবেন না মেয়েরা খায়রুল ইসলাম জানতেছেন টয়লেটে বসে মেসওয়াক করা যাবে কিনা জায়েজ বলতে পারি কিন্তু এটা মেসওয়াকের জায়গা না আপনার টয়লেটে বসে মেসাক করার চাইতে মেসওয়াকের জায়গা হলো যখন আপনি নামাজ দাঁড়াবেন তখন যখন আপনি অজু করবেন তখন এই জায়গাগুলো হলো মূলত ইয়ের জায়গা আর মেসওয়াকের জায়গা নুসরাত আন্নাবা আপনি জানতে চেয়েছেন কোন মেয়ে বিগত বছরের মাসিকের কারণে পঞ্চাশটার মতো কাজা রজা থাকলে সেগুলো আদায়ের সাথে সাথে কি কাফারা দিতে হবে না কাফারা দিতে হবে না আপনি সেগুলো ওইগুলো কাজা আদায় করি করলেই হবে আবিদা বিনতি আপনি জানতে মহিলা হায়েজ অবস্থায় কি কি আবাদত করতে পারবে সব আবাদত করতে পারবে শুধু নামাজ পড়বে না স্ত্রী সবাস হবে না এবং তফ করতে পারবে না আর দোয়া অনেক বই পুস্তক পড়া জিকির আসকার সব করতে পারবে ইনশাআল্লাহ বিন্দুল্লাহ শাহনাজ নাজনীন জানতে চাইছেন সন্তানের সুস্থতার জন্য কোনো দোয়া আছে কি না দয়া করে বলবেন সুস্থতার জন্য সন্তানের জন্য বিশেষ করে কোনো দোয়া নাই আল্লাহ কাছে মা হিসেবে বাবা হিসাবে সাধারণভাবে দোয়া করবেন তার সুস্থতার জন্য আল্লাহ তালা কবুল করবেন ইনশাআল্লাহ পরে ইব্রাহিম আলম মিয়া আপনি জানতে চেয়েছেন ঋণ থেকে বাঁচার কোনো আমল আছে কি না ঋণ থেকে বাঁচার জন্য কোনো আমল আমার জানা নাই তবে ঋণ থেকে মুক্তির জন্য অর্থাৎ ঋণ নিয়েছেন ঋণ পরিশোধের জন্য বিভিন্ন দোয়া রয়েছে তার ভিতরে একটি দোয়া হলো আল্লাহ আউজ হামি ওয়াল হাজানি ওয়াজ বখলি রিজাল শেষের অংশটি হলো মুখ্য এখানে অর্থাৎ ঋণের প্রাবল্য থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই এই দোয়াটি সকাল সন্ধ্যা আপনি পাঠ করবেন শে আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করবেন আল্লাহ মকিবে হার আলী কান হারামিক ওয়া সেওয়া এটি রয়েছে আরও বিভিন্ন দোয়া রয়েছে এ সম্পর্কে আমাদের পেইজেই একটা দোয়া একটা ভিডিও ক্লিপ রয়েছে আপনি খুঁজে নিতে পারেন ঋণ পরিশোধের দোয়া লিখে সার্চ করলে আশা করি পেয়ে যাবেন আইফা খাতুন জানতেছেন বাবা মা যদি শিরক অবস্থায় মারা যায় তবে সন্তান নাকি তার জন্য দোয়া করতে পারবে না নিশ্চিত যদি জানান শির্ক অবস্থায় মারা যায় আল্লাহ মাফ করে তাদের জন্য দোয়া করতে পারবেন না আল্লাহ তালা কোরআন নিষেধ করেছেন ফারিয়া ইসলাম চাইতে জানতেছেন স্বামীকে খুশি করার জন্য কপালে টিপ পরা যাবে কিনা না কপালে টিপ পড়লে তার কাছে সুন্দর লাগে বাসায় আপনি পড়লেন সেটার জন্য করতে পারবেন অসুবিধা নেই এমনি শরীফ জানতেছেন তাহাজ নামাজ আদায় করার সময় জোরে তেলাওয়াত করা যাবে কিনা না নামাজ আদায় করার সময় জোরে তেলাওয়াত করা যাবে রাতের বেলা কোনো অসুবিধা নেই জয় এআইডি থেকে প্রশ্ন করেছেন সুনি খাতনা যদি কেউ কোনো কারণে না করে থাকে তাহলে তার বিধান কি অনেক ওলামা একরাম বলেন এরাবেন স্কলাররা বলেন যে বড় হওয়ার পরে সুনতে খাতনা করা যাবে এবং করতে হবে তারা বলে থাকেন এটা কিন্তু আমাদের সুলামা একরাম বলেন যে যদি বাচ্চা বয়সে কেউ সুন্নতে খাতনা না করে তাহলে বড় হলে তার করতে হবে না মামুন হোসেন জানতে চেয়েছেন অজুর পর নেভিয়াল লোশন ব্যবহার করে নামাজ পড়া যাবে কিনা হ্যাঁ যাবে কোনো অসুবিধা নেই আরিফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের ভিতরে কান্না আসলে কি কিছু হবে যদি আল্লাহর ভয়ে কান্না আসে কোনো অসুবিধা নেই হাসান মুনা জানতে চেয়েছেন নখের মধ্যে ময়লা থাকলে কি নামাজ হবে সাধারণ মহিলা থাকে নামাজ হবে কিন্তু এটা মুসলমানের চরিত্র নয় মহিলা পুরস্কার করাই হলো মুসলমানের জন্য উচিত এবং কর্তব্য আরিফ সরকার জানতে চেয়েছেন বাবা মায়ের পাপের কারণে কি সন্তান কোন সমস্যা হয় না লাতাজের ওয়াজরাতনে জেরা খোরা আল্লাহ বলছেন একজনের পাপের বোঝা অন্যজন বহন করবে না এটা আল্লাহর নিয়ম না আরিফুল ইসলাম আপনি প্রশ্ন করেছেন আপনজনের সাথে কথা বলার সময় তারা খারাপ ব্যবহার করলে আমি কিভাবে সবর করব আপনি এই জন্য সবর করবেন যে আপনি তাদের খারাপ ব্যবহারের বিনিময়ে যদি আপনি তাদের সাথে খারাপ ব্যবহার না করেন হাসি মুখে বরণ করে নেন এবং আপনি হজম করে নেন রোগ নিতে পারেন তাহলে আপনাকে আল্লাহ স্মাতালা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারীদের কাতারে রাখবেন আর আত্মীয়তা সম্পর্ক রক্ষা করলে আল্লাহ তালা হায়াত বৃদ্ধি করেন রিজিক বৃদ্ধি করেন যেমন টিসি বখাল রিসি বর্ণিত হয়েছে আর আল্লাহর কাছ থেকে তো পুরস্কার অবশ্যই পাবেন একটা ফরজ আপনার আদায় হবে এক ব্যক্তি এসে বলছেন রসুল্লা করিম সাল্লাহ আসালাম কি আরো আমি আমার আত্মীয় সাথে ভালো থাকতে চাই তিনি আমার সাথে খারাপ ব্যবহার করেন নবী আল সালাম বলেছেন যদি তুমি যা বলছো বাস্তব ঘটনা তাই হয়ে থাকে তাহলে সে তো তার ক্ষতি করছে এবং বড় গুনাহা করছে তোমার সাথে দুর্ব্যবহার করে আত্মীয়ের সাথে কিন্তু তুমি যদি সবর করে তার সাথে দুর্ব্যবহার পাল্টা তুমি না করে থাকো তাহলে মনে রাখবে এটা এটা তোমার জন্য বিশাল বড় একটা ইবাদত বড় একটা অর্জন হয়ে যাবে বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী তো সে যে ব্যক্তি তার আত্মীয় দুর্ব্যবহার করলেও সে ভালো ব্যবহার করে আর যে ভালো ব্যবহার করলে তখন তার বিনিময়ে ভালো ব্যবহার করে এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয় এটা তো সমান সমান করলো ইনামাল ওয়াসিলু সলুল মুকাফি অর্থাৎ যে সমান বারবার করলো আমিও আলোবার করলাম এটাকে আপনি এত সম্পর্ক রক্ষাকারী বলা হলো না অতএব আপনাকে সবার করতেই হবে আপনার আখরাতের জন্য আল্লাহ সন্তোষের জন্য আল্লাহ তাল্লাহ তৌফিক দান করুন ফাইজুল জানতে সের স্বামী যদি রেগে গিয়ে একসাথে তিন তালাক দিয়ে দেয় সেক্ষেত্রে করণীয় কিংবা স্বামীকে ধরে ভালো করে একটা মায়ের দিতে হবে একসাথে তিন তালাক যদি দেয় এটা জঘন্য কাজ করেছে এটা সুননা বিরোধী তালাক আল্লাহ তালা মাফ করুক এই তালাক হৈসি কি হয়নি সেটি একটি বিরাট একাডেমিক আলোচনার বিষয় তালাকের মাস আমরা এইভাবে সংক্ষিপ্ত পরিসরে দেই না সম্ভব হলে কোনো আলমের সাথে সাক্ষাৎ করে তারপর নেবেন এই এশিতা ইসলাম সাথী জানতে চেয়েছেন গোসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে সম্পূর্ণ কাপড় মুক্ত অবস্থায়ও গোসল করেন এবং কেউ না দেখে হয়ে যাবে গোসল শুধু স্বামী স্ত্রী একা থাকলে হতে পারে আর তবে এভাবে তা করা উচিত নয় অন্তত আল্লাহর প্রতি লজ্জাবোধ থাকা উচিত আর সেই জায়গা থেকে কিছু পোশাক হলেও শরীরে থাকা দরকার মিনিমাম নাভি থেকে হাঁটু পর্যন্ত বা লজ্জাস্থান থেকে অন্তত ঢাকা থাকলে সেটা ভালো এমএচ সালিম আপনি জানতে চেয়েছেন নারী কি বাহিরে গিয়ে দাওয়াতি কাজ করতে পারবে বাহিরে বলতে বাসার ধারে কাছে আশেপাশে যেতে পারে অভিভাবকদের অনুমতি সাপেক্ষে সেখানে গিয়ে তিনি যদি পরিপূর্ণভাবে পর্দার সাথে যান সেখানে যে দাওয়াতি কাজ করতে গিয়ে বা পর্দাহীনতার মুখোমুখি না হন ফেতনার মুখোমুখি না হন এই বিষয়গুলো নিশ্চিত থাকে তাহলে সেক্ষেত্রে এইটুকু দূরত্বে গিয়ে দাওয়াতি কাজ করতে পারবেন তবে এর বেশি যদি অনেক দূরে তিনি যান যেটা সফরের দূরত্ব তবে সেক্ষেত্রে সেটা তার জন্য জায়েজ হবে না মাহারাম ছাড়া এরপরে ভালো মেয়ে দিকে প্রশ্ন করেছেন অজুর সময় ঘাড় মাসা করা নাকি বিদাত কথাটা কি সঠিক কিনা হ্যাঁ গাড় মাসা করার বিষয়টা আসলে প্রমাণিত অনেকগুলো আমাকে শুননত বলেছেন কিন্তু এটা আসলে বিশুদ্ধ তার মানদণ্ডে উত্তীর্ণ নয়